ওয়াও, জটিল টারজান দীপু এবং বাঘা বাঘা শরীফ কোয়ার্টার ফাইনাল খেলা চলছে, দেখা যাক কি হয়। দাউদকান্দি দাউদকান্দি টারজান দীপু এবং হোমনার বাঘা শরীফ। শুধু কুমিল্লার খেলোয়াড়দের জয় জয়কার, জব্বারের বলি খেলা চট্টগ্রামে, অসাধারণ ফাইট। খেলার কিছু ভিন্নতা আছে, আমাদের এলাকার খেলার মতো নয়, তবে দারুণ খেলা। আমি শুধু মূল অংশগুলাই দেওয়ার চেষ্টা করেছি, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আলোকিত মেঘনা আইডিটি যারা এখনও ফলো দেননি, ফলো দিয়ে পাশে থাকবেন। এবং দেখা যাক, এবং উইন বাঘা শরীফ পয়েন্ট দিয়ে দিয়েছেন টারজান দীপু।
বাঘা শরীফকে পয়েন্ট দিয়ে দিলেন টারজান দীপু। টারজান দীপু বাঘা শরীফকে পয়েন্ট দিয়ে দিয়েছেন।
দুদিকে খেলা চলছে।
টারজান দীপু বাঘা শরীফের প্রথম পয়েন্ট।
এদিকে কুমিল্লার আরেকজন
বর্তমান রানার আপ রাশেদ মাল, লাল প্যান্ট।
রাশেদ মাল, দেখা যাক কি হয়।
কুমিল্লার বাঘা শরীফ কিন্তু পয়েন্ট নিয়ে নিয়েছেন প্রথম রাউন্ডের খেলায়।
কোয়ার্টার ফাইনাল খেলছেন,
প্রথম পয়েন্ট
অসাধারণ লাল হাফ প্যান্ট রাশেদ মাল,
রাশেদ মাল খেলছেন প্রথম ম্যাচ রাশেদ মালের।
দেখা যাক কি হয়। এবং এবং শুইয়ে দিলেন উইন রাশেদ মাল, তারা সেমিফাইনাল উঠে গেলেন।
রাশেদ মাল একটি পয়েন্ট অর্জন করে ফেললেন।
আবারও খেলতে যাচ্ছেন তার সাথে।
প্রথম ম্যাচ শাহজালাল বলি। শাহজালাল বলি প্রথম পয়েন্ট। শাহজালাল বলি, এই শাহজালাল বলি সেমিফাইনাল ম্যাচ।
সেমিফাইনাল খেলছে বাঘা শরীফ, দেখা যাক কি হয়। অসাধারণ ধস্তাধস্তি চলছে, কেউ কাউকে সুযোগ দিচ্ছে না।
আবার সেমিফাইনাল ম্যাচ, কে হবে উইনার? সবুজ প্যান্ট বাঘা শরীফ
বাঘা শরীফ
এবং কালো প্যান্ট কামাল মাল।
হোমনা, দেখা যাক কি হয়।
কামাল মাল এবং বাঘা শরীফ বর্তমান চ্যাম্পিয়ন বাঘা শরীফ এবং কামাল মাল।
এবং ধরে ফেলেছে, কোনো চান্সই দিচ্ছে না। এবং উইন বাঘা শরীফ ফাইনালে, ফাইনাল খেলবে বাঘা শরীফ। এদিকে রাশেদ মালও সেমিফাইনাল খেলছে প্রাক্তন বলি চ্যাম্পিয়নের সাথে। দেখা যাক কে জয়ী হয়। রাশেদ মাল গতবারের রানার্স আপ। দেখা যাক। অ্যানাদার বিগ ম্যাচ, সেমিফাইনাল, এখান থেকে একজন ফাইনালে উঠবে। এই এবং হলো না, এই শুয়ে দিল, হলো না, হলো না। দেখা যাক কি হয়। এবং মনে হচ্ছে পয়েন্ট দিয়ে দিল। হ্যাঁ, রাশেদ মাল জয়ী এবং ফাইনাল খেলবে রাশেদ মাল এবং বাঘা শরীফ। ইয়ে তৃতীয় চতুর্থ নির্ধারণী চলছে, দেখা যাক কে হয় তৃতীয়। এবং নিজেই শুয়ে ফেললেন, শুয়ে পড়লেন আগে, আরেকজনকে শোয়াতে গিয়ে নিজেই আগে শুয়ে পড়লেন, কিছুই করার নাই। এবার ফাইনাল অপেক্ষা বাঘা শরীফ এবং রাশেদ মাল, উভয় কুমিল্লার। একশো ষোলোতম জব্বারের বলি খেলা দু হাজার পঁচিশে শুধু কুমিল্লার জয় জয়কার। শুরু হলো ফাইনাল ম্যাচ, দেখা যাক কি হয়। ভাই মোবাইল একটু সরান। ও চমৎকার।
দেখা যাক, একদম কোণঠাসা করে ফেলছে। মাঠ একেবারেই ছোট, আসলে এটাই উপযুক্ত। দুজনেই সুঠাম দেহের অধিকারী, শক্তিশালী বোঝাই যাচ্ছে। কেউ কাউকে সুযোগ দিচ্ছে না কুপোকাত করার। আবার আক্রমণ রাশেদ মাল এবং বাঘা শরীফ। খেলা দেখে বোঝা যাচ্ছে যে বাঘা শরীফের দখলেই মাঠ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, নীলটা না লালটা। ওয়াও, অসাধারণ। ঐতিহ্যবাহী কুমিল্লা চট্ট সরি চট্টগ্রামের লালদিঘির জব্বারের বলি খেলা। দেখা যাক, দেখা যাক, রশিতে হাত মনে হচ্ছে, রশিতে হাত, রাশেদ মাল রশিতে হাত দিয়েছে। দেখা যাক, রশিতে হাত দেওয়ার কারণে বাঘা শরীফকে বিজয়ী ঘোষণা করা হলো।